আসসালামু আলাইকুম। আজকের ভিডিও জুড়ে থাকবে সব open box laptop. আপনারা যারা একদম নতুন laptop নিতে চাচ্ছেন উইদাউট বক্স, একদম চিপ প্রাইসে যারা laptop নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আমরা শুরু করব 55,000 টাকায় কোর i5-এর 13 জেনারেশনের laptop, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display, numeric keypad তো থাকবে, ইন্টেল আইরিশের গ্রাফিক্সটা থাকবে ইন্টিগ্রেটেড, এটা মেমোরির সাথে শেয়ার করে 8 জিবি গ্রাফিক্স পাবেন। 15.6 inch full HD IPS display, ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশনের একটা প্রসেসর, 16 জিবি DDR4-এর মেমোরি থাকছে, আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন, 512 জিবি এসএসডি। একদম নতুন প্রোডাক্ট, আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। HP laptop 15, এটার প্রাইস করেছি আমরা মাত্র 55,000 টাকা। এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনি চাইলে রাইজেন পারচেস করতে পারেন, এলিটবুকের 845 G10 মাত্র 55,000 টাকা, AMD Ryzen 5 Pro 7540U processor, 16 GB DDR5-এর memory থাকছে, 256 GB SSD, fingerprint, backlit, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার সব কিছুই অ্যাক্টিভেটেড। সম্পূর্ণ মেটাল বিল্ড কোয়ালিটির এই চমৎকার প্রোডাক্ট আপনি যদি নতুন কিনতে যান মিনিমাম বাজেট করতে হবে 1 লক্ষ টাকা। এটা আমাদের কাছ থেকে নতুন প্রোডাক্ট পাচ্ছেন উইদাউট বক্স মাত্র 55,000 টাকা। আমাদের স্টকে কিন্তু G10-এর ইন্টেল প্রসেসরও অ্যাভেলেবেল, আমরা দেখাবো ইনশাল্লাহ। Touch screen 2 in 1 convertible HP Envy 13, Envy 13, 14, 15 তিনটা সিরিজে অ্যাভেলেবেল। একটু ক্লোজলি আমরা প্রোডাক্টের ডিজাইনটা একটু দেখাই দিব। Evo certified Intel Core i5-এর 12 generation touch screen 360 convertible চমৎকার এই প্রোডাক্টটা পাচ্ছেন আপনি। কোর i5-এর 12 জেনারেশনের প্রসেসর, মেমোরি থাকছে 16 GB, SSD 512 GB, backlight keyboard, এইটাতে USA layout keyboard আসছে, এটাতে ফেস ডিটেক্টর পাবেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন। ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি আপনি ভাবেন তাহলে আমি বলবো যে অ্যাটলিস্ট 8 ঘন্টা ব্যাকআপ পাবেন এই প্রোডাক্টে। একটা পোর্টেবল লাইটওয়েট সুপার স্লিম একটা laptop যদি আপনার প্রয়োজন হয়, আপনি আমাদের কাছ থেকে এনভি 13-এর প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 72,000 টাকায়। HP Envy 14 available, touch screen 2 in 1 convertible. এটার প্রসেসরটা যদি একটু দেখাই, AMD Ryzen 5 8000 সিরিজের 8640HS processor, 16 GB থাকছে DDR5-এর মেমোরি, ব্যাকলাইট কিবোর্ড, কিবোর্ডের লেআউটটা খুবই চমৎকার। অ্যান্ড টাচপ্যাডের সাইজটা যদি দেখাই, একটা বিগ সাইজের টাচপ্যাড পাচ্ছেন। পলি স্টুডিওর সাউন্ড সিস্টেম, 16 জিবি DDR5-এর মেমোরি থাকছে, 512 জিবি এসএসডি। আপনি চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। 14 inch full HD narrow bezel IPS panel দিয়ে টাইপ সি চার্জিং সহ এটার প্রাইসটা আমরা করেছি মাত্র 78,000 টাকা।
14 জেনারেশনের যারা আলট্রা প্রসেসরের ল্যাপটপগুলো খুঁজছেন, তাদের জন্য আমাদের স্টকে আসছে এলিটবুকের 640 G11। Memory থাকছে 16 জিবি DDR5, স্টোরেজটা থাকছে আপনার 512 জিবি, চাইলে 1 টিবিও নিতে পারবেন। এইটাতে আপনি পাচ্ছেন 14 inch full HD narrow bezel IPS panel, ultra 5, that means এটা হচ্ছে 14 জেনারেশনের প্রোডাক্ট। এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারছেন 16 জিবি 512 জিবি, প্রাইস করেছি আমরা মাত্র 80,000 টাকা। ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশনের G10, EliteBook 830 G10, i5-এর 13 generation processor, memory 8 GB, storage 256 GB, 512 GB, দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। 512 জিবি দিয়ে এটার প্রাইসটা একদম ডিসকাউন্ট করে মাত্র 68,000 টাকা। রাইজেন 7 দিয়ে যারা একটু পাওয়ারফুল প্রসেসরের laptop খুঁজছেন, তাদের জন্য আসছে প্যাভিলিয়ন প্লাস। এটা কিন্তু আপনার ইন্টেলের সাথে কম্পেয়ার হয় 14 জেনারেশন, কারণ এটাতে আছে AMD Ryzen 7-এর 8845H processor, 32 GB থাকছে DDR5-এর মেমোরি, 512 জিবি SSD। আরও একটি স্পেশাল ফিচার হচ্ছে 2.8K OLED display, 14 inch, একদম নতুন। আপনি পারচেস করবেন, আপনি হবেন ফার্স্ট ইউজার। জেনুইন 100 ওয়াটের চার্জার সহ এই প্রোডাক্টের প্রাইসটা আমরা করেছি মাত্র 80,000 টাকা। কোর i7-এর 12 জেনারেশনের চমৎকার এই প্রোডাক্টটা পাচ্ছেন 630 G9, 16 GB memory, 512 GB SSD, special ডিসকাউন্টটা পাচ্ছেন আপনি মাত্র 55,000 টাকা। এইচপি প্যাভিলিয়ন সিরিজের অ্যারো 13 একটা প্রোডাক্ট আসছে আমাদের স্টকে, AMD Ryzen 7 8000 series processor, 16 GB DDR5-এর memory, 512 GB SSD. As usual সব ধরনের ফিচার পাবেন। ব্যাটারিটা 100%, এসএসডিটা 100%, 13.3 inch 2.5K display দিয়ে এই প্রোডাক্টটা আমরা প্রাইস করেছি মাত্র 72,000 টাকা। এটা কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। আমরা লাস্ট ফাইনাল যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এলিটবুকের 840 G10, Core i7 13 generation, মেমোরিটা পাবেন আপনি 16 জিবি, এসএসডিটা পাবেন আপনি 512 জিবি। এটার প্রাইসটা আমরা করেছি একদম চিপ প্রাইস, মাত্র 75,000 টাকা। আপনি সার্চ করলে এটার স্টিল প্রাইস পাবেন 1,40,000 টাকা। এই মুহূর্তে ওপেন বক্স ক্যাটাগরিতে আমাদের কাছে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে ইউজ প্রোডাক্টের কালেকশনও দেখতে পারেন। নিউ প্রোডাক্ট আছে thinkpad মাত্র 64,000 টাকায়, touch pen, 2 in 1 product. এছাড়াও ইউজ প্রোডাক্টের অনেক কালেকশন অ্যাভেলেবেল, এগুলো দেখার জন্য আসতে হবে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনি অনলাইন অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।